হাই বন্ধুরা, নমস্কার। আজকে রান্না করছি এই দেখুন মিষ্টি কুমড়া দিয়ে ট্যাংরা মাছ দিয়ে। এই দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টি কুমড়া ট্যাংরা মাছের রেসিপি। এই দেখুন প্রথমে ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন এগুলো বড় বড় ট্যাংরা, এগুলো ভেজে নিয়ে নামিয়ে নিলাম। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে এই দেখুন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম জিরা, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ সবগুলো একসাথে শিলপাটায় বেটে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলাগুলো তেল ছেড়ে না দেয় ততক্ষণ এগুলো ভাজতে হবে। এই দেখুন কত সুন্দর করে এই যে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। এই যে মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে মিষ্টি কুমড়াগুলো ঢেলে দেব। যেহেতু মিষ্টি কুমড়া দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব, এবার মিষ্টি কুমড়াগুলো ঢেলে দেবো। মিষ্টি কুমড়া আসলে আমার কাছে অনেক ভালো লাগে মিষ্টি কুমড়াগুলো খেতে। যে কোনো তরকারিতে মিষ্টি কুমড়া দিলে আমার এটা খুবই ভালো লাগে। আমি চেটে পুটে খেয়ে নিই মিষ্টি কুমড়া দিয়ে, এমন ভালো লাগে। এই যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এই যে এবার মিষ্টি কুমড়া আর মশলা ভালো করে কষিয়ে নেব। মিষ্টি কুমড়া রেসিপিটা এবার জিরা আর কাঁচামরিচ আর রসুন পেঁয়াজ এগুলো শিলপাটায় বেটে দিলে আমার কাছে খুবই ভালো লাগে মিষ্টি কুমড়াটা এইভাবে মাছ দিয়ে রান্না করলে। এই দেখুন এবার ঢেকে দিলাম। এই যে মিষ্টি কুমড়াগুলো ভাজা ভাজা হয়ে গেছে, একেবারে ভাজা ভাজা। এই দেখুন মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে, একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। এই যে ঝোল দিয়ে দিলাম। এই যে মাছগুলো দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব একটু অল্প সময়ের জন্য, মিষ্টি কুমড়োটা একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এই যে ঢেকে দিলাম। এই দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল মিষ্টি কুমড়ার রেসিপি। এই দেখুন ট্যাংরা মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল খুব ভালো হয়েছে। এই দেখুন, এই যে এবার নামিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার বন্ধুরা।